কৃষ্ণপুর নদীর তীর ঘেঁষে থাকা এক ছোট্ট গ্রাম। দিনের আলো এখানে জীবন থমকে যায় শান্তিতে, কিন্তু রাত হলেই এই গ্রাম ঢেকে যায় এক রহস্যময় অভিশাপে। গ্রামের বুড়োরা বলে, সন্ধ্যা পেরোলেই এখানে শুরুর হয় ভয়ের রাজত্ব। শ্মশানের গাছটি যেন তার অভিশপ্ত ছায়া বিস্তার করে পুরো গ্রামে। জমিদার হরিহর রায় ছিলেন ভয়ঙ্কর নিষ্ঠুর। তার কথার বিরুদ্ধে কেউ গেলে তাকে নির্মম শাস্তি পেতে হতো। ধনপতি চাচা ছিলেন সেই গ্রামের একমাত্র প্রতিবাদী কণ্ঠ। তার শাস্তি ছিল মৃত্যুর থেকেও বেশি ভয়ঙ্কর। রাত গভীর হয়, আর ধনপতির আর্তনাদ মিশে যায় শ্মশানের নীরবতায়। পরের দিন সকালে তার পোড়া দেহ পাওয়া যায় গাছের নিচে। আর সেই গাছে লেখা ছিল রক্তমাখা অক্ষরে, অভিশাপ নেমে আসবে। ধনপতির মৃত্যু যেন গাছে এক অভিশপ্ত আত্মার জন্ম দিয়েছে। জমিদারের প্রাসাদ পরিণত হয়েছে মৃত্যুকূপে। গ্রামের মানুষ আজও বিশ্বাস করে গাছটি শিকার খুঁজে ফেরে। তবে কিছু মানুষ আছে যারা ভয়কে তুচ্ছ করে। তারা বুঝতে পারে না কি অপেক্ষা করছে তাদের জন্য। যুবকেরা শ্মশানে পৌঁছায়। গাছের নিচে বাতাসের অদ্ভুত শব্দ। টর্চ কাজ করা বন্ধ করে দেয়। হঠাৎ গাছের ডালপালা নড়তে শুরু করে। ছায়ামূর্তিগুলো জীবন্ত হয়ে ওঠে। এক যুবক চিৎকার করে, এটা কি? আমাদের ফিরে যেতে হবে। পর্দা কালো হয়ে যায়। শুধু তাদের আর্তনাদ শোনা যায়। কৃষ্ণপুরের অভিশপ্ত গাছ নতুন শিকার খুঁজে বেড়ায়। গ্রামবাসীরা আজও বলে, সূর্য ডোবার পর শ্মশানের দিকে পা বাড়িও না।